পুজো দিয়ে ঠাকুরঘরটা গোছানো হয়ে গেছে। বাসনপত্র যা ছিল সব আলমারির মধ্যে দিয়ে দিয়েছি। আর গোছানো এখন এক মাসের জন্য অনেক হয়ে যাবে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের মধ্যে সকলকে স্বাগত। Good morning. আর হ্যাঁ, ঘড়িতে 5টা 58 বাজে। আমি উঠেছি রাত 5টায়। দেখি যা যা কাজ ছিল সেরে নিলাম। আর তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থেকো। আর আজকে ফাইনালি সেই দিন চলে আসলো। আমাকে আজ একেবারে যেতে হবে নার্সিংহোমে। হ্যাঁ, 7:30টার মধ্যে বেরোতে হবে, 7:30 থেকে 7:45টার মধ্যে। জানি না কতদূর কি ভিডিও করতে পারবো, ওখানে অ্যালাউ হবে কি হবে না। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর এই যে মাম্মাম ঘর উঠে গেছে, ঘরে মানে বাসি কাজ যা যা ছিল হয়ে গেছে। এখন স্নান করে পুজোটা দিয়ে নেবো। বলো শুভ নববর্ষ। ব্যালকনিতে বসে আছে মাম্মা। আমি এখন তাড়াতাড়ি স্নান করে পুজো টুজো সেরে নিয়ে গুছিয়ে নিই। স্নান টান সেরে চলে আসলাম। আর এখন দেবো পুজো। তো চলো পুজোটা দিয়ে নিই। উপরে ফুল ফুটেছিল গাছে, এই সাদা ফুল নিচে ফুটেছে, মা এনে দিয়েছে। আবার এক মাসের কাছাকাছি ঠাকুরের পুজো দেওয়া যাবে না। এক মাস আতুর যেটা বলে এক মাস। গোপুসোনাকে ওখানে উঠাইনি, গোপুসোনাকে লাস্টে উঠাবো। তারপর গোপুসোনাকে নতুন জামা টামা পরে রেডি। এবার
আমি ঠিক সাইজ এনেছি, ঠিক সাইজ,
এই যে গোপুসোনা, হ্যাঁ ঠিক সাইজ,
ঠিক সাইজ। আমি রেডি। দেখো আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ ও রেডি হয়ে গেছে।
বাবু শোনা রেডি।
নতুন নতুন জামা পরে রেডি। ক্ষীরপুলি এনেছে, ক্ষীরপুলি দিয়ে সকালবেলা মিষ্টি দিয়ে পুজো দেবো ঠাকুরের। এখন সাজানো হয়নি, সিংহাসনটা সাজাবো ফুল দিয়ে। আমার পুজো দেওয়া হয়ে গেছে।
চিনি দিয়ে খাবো। চিনি দাও।
জানিয়ে নে যা। এখন এগুলো একটু গোছাবো, গুছিয়ে তারপরে আমি রেডি হবো। পুজো দিয়ে ঠাকুর ঘরটা গোছানো হয়ে গেছে। এদিকে যা বাসনপত্র যা ছিল সব আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর গোছানো এখন এক মাসের জন্য অন্য জায়গায় যাবে। হ্যাঁ, বাজে ঘড়িতে এই 7:30 বাজে, যে আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, আর এখন বেরোবো। গাড়ি চলে এসছে এদিকে। এই যে আমরা বেরিয়ে গেছি, দিদিভাইরা যাচ্ছে আমার সাথে।
ভেতরটা দিয়ে তো
হ্যাঁ
ও এখন অনেক জায়গায় ড্রেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় ড্রেন হচ্ছে তো। এই মল্লিকপাড়া এদিক দিয়ে তো ড্রেন হচ্ছে। আচ্ছা, এই রাস্তা দিয়ে ড্রেন হচ্ছে। কিছুক্ষণ দিদিভাই আছে। আচ্ছা, এখনো খোলেনি? না খুলেছে। বাবারে, চল আমরা চলে এসেছি। হ্যাঁ, 5টা দিন কাজ অনেক কষ্ট। আসতে যাই। কি বল?
আমি এখানে খুন্তি নাড়ছি বসে বসে, মা তো নাচছি ভালো। এই দেখা কত আমার কোনো কাজ নেই, বুনু তো ঘুমাচ্ছে, আমি এখন ঘুমাবো না, আমার চোখে ঘুম নেই, তাই জন্য এখন খুন্তি নাড়ছি। দিদাই বললো খুন্তিটা নাড়তে লেগে ধরে যাবে।
কি রান্না করছিস?
মা নাচছি ঘুমে।
দিদি তো নার্সিংহোমে ভর্তি, সবই দেখবে তোমরা। আর এদিকে বাড়িতে দুই জামাইয়ের জন্য ছোট্ট একটু আয়োজন হচ্ছে, মুসুরির ডাল ভাজা আর মাটন আর চাটনি।
আর চাটনি, আমের চাটনি।
পুচকুটাও ভালোই আছে, এবার দেখা যাক, সব তোমরা সবই দেখতে পাবে। এই যে পুচকুর দিদি ভাই কালকে খুব মন খারাপ করছিল মার জন্য, আজকে খুব এত বড় একখানা হাসি মুখ, বুনু চেয়েছিল, বুনু পেয়েছে।
বন্ধুরা আমার জন্য বুনু হয়েছে যাওয়া, এখন আমি আমার মা আর বুনুকে আমি এখন দেখতে যাবো। তাহলে তোমরা কিন্তু বুনুকে আশীর্বাদ করো। হ্যাঁ, আমার সবাই বলছিল ভাই হবে, কিন্তু আমার কথায় বুনু হয়েছে। টাটা।
হ্যাঁ, পয়লা বৈশাখ।
হ্যাঁ, আমি তো বললাম নিমন্ত্রণ বেড়ে গেল পয়লা বৈশাখে।
যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা দিদি বাড়িতে আসলাম। এই যে দুই পুচকি মিলে খেলা করছে, দিদি যা করছে বোনও তাই করছে। এই যে আরেকজন এখানে বসে ফোন ঘাটছে।
হাই, আমরা এখন দিদি বাড়ি পাহারা দিচ্ছি। দিদি বাড়ির মেম্বার এখন হচ্ছে আমরা, দিদি বাড়ি পাহারা দিচ্ছি আমরা, শুয়ে বসে আরাম করে কাটাচ্ছি। নার্সিংহোমে বকাবকি করার কেউ নেই, কেউ বকাবকি করার কেউ নেই। দিদির জন্য মনটাও খারাপ লাগছে, তাড়াতাড়ি চলে আসবে দিদি, চিন্তা নেই।
আমারও খারাপ লাগছে। 5 দিনের দিন চলে আসবে।
আমাদের নতুন রাধিকাকে নিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
রাধিকা, আমার। তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি, মা তো নেই, তাহলে আমরা শেষ করছি। তাই যে বুনু এখানে, তো আজকের ভিডিও এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe. Tata, bye bye, good night.